সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। আমি ফ্রান্সের সেই কোম্পানিকে চ্যালেঞ্জ করছি যে কোম্পানির কিছু বৈজ্ঞানিকরা বলেছেন যে ওনারা 2030-এর ভিতরে 1400 বছর পূর্বের আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমের কণ্ঠ এনে মানুষের সামনে তুলে ধরবেন, বিশেষ করে মুসলমান সমাজের সামনে। এবং ওনাদের চ্যালেঞ্জ হলো বিদায় হজের ভাষণে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ তিনি যে কথাগুলি বলে গেছেন সেগুলি মানুষকে শোনাবেন। আমার চ্যালেঞ্জ হলো এটি কোনোভাবে তারা পারবে না। এমনকি তারা যদি মনে করে আজ 2024 সাল, 2024 সাল পূর্বে তাদের যে জিজাস, মুসলমান সমাজ তাকে ঈসা মনে করে, তার কণ্ঠ যদি আনতে চায় সেটিও পারবে না। এর কারণ হলো আমি বিশ্ববাসীকে চ্যালেঞ্জ দিয়ে থাকি, কোরআনে 19 জন নবী রয়েছে কোরআনের পাতায়, যারা নবী প্লাস রাসূল, এবং 5 জন রাসূল রয়েছে যারা নবী নয়। এই 24টি ক্যারেক্টার ছাড়াও কোরআনে সিদ্দিকিন সত্যবাদীদের, সুহাদা প্রত্যক্ষ সাক্ষ্যদাতাদের, সালেহীন সৎকর্মপরায়ণশীলদেরও ক্যারেক্টার্স রয়েছে। এই ক্যারেক্টার্সগুলি কোরআনের ভিতরে বিদ্যমান রয়েছে ফ্রম the day one. আপনাকে আমাকে এই চরিত্রগুলি, যে চরিত্রগুলি কোরআনে রয়েছে, এই সুচরিত্রগুলিকে অভিনয় করতে হবে যদি আপনি আমি মুসলিম হওয়ার দাবি করি তাহলে। অন্যথায় কোরআনের ভিতরে শয়তান, ইবলিস, তাগুত, মুনাফিক, এবং অনেকগুলি কু ক্যারেক্টার্স রয়েছে। এগুলিকে যারা অভিনয় করে তাদেরকে আমরা মুনাফিক বলি, তাদেরকে আমরা মুশরিক বলি, তাদেরকে আমরা কাফের বলি, তাদেরকে আমরা জালেম বলি, তাদেরকে আমরা ফাসেক বলি, তাদেরকে আমরা দেশপ্রধান ফেরাউন বলি, তাদেরকে আমরা হামান সাংসদ বা মন্ত্রী এমপি বলি, তাদেরকে আমরা কারুন পুঁজিবাদী বলি। এগুলি সব চরিত্র কোরআনের ভিতরে। তাই কেউ যদি মনে করে এই চরিত্রগুলির ভিতরে একটি চরিত্র হচ্ছে মোহাম্মদ, মোহাম্মদ একটি চলমান চরিত্র, একটি উপাধি, একটি ডিগ্রি, যেটি অর্জন করার জন্য আয়াত প্রচারের কারণে প্রশংসিত হতে হয়। আর ইতিহাসের, বিশেষ করে আরব ইতিহাসের এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি 2024 সালে মোহাম্মদ বিন সালমান সে যা কিছু বলছে, যা কিছু করছে, সেগুলি সৌদি আরবের জন্য বা পুরা বিশ্বের লোকদের জন্য কতটি ক্ষতিকর বা কতটি উপকার সেটি বিদ্বান লোকেরা জানে। পৃথিবীতে যারা বৈজ্ঞানিক রয়েছে, যারা বিজ্ঞানী রয়েছে, তারা এইগুলি অ্যানালাইসিস করলে পেয়ে যাবে। ঠিক মোহাম্মদ বিন সালমানের মতো সৌদি আরবের ইতিহাসে একজন মোহাম্মদ ইবনে আবদুল্লাহর জন্ম হয়েছিল। তো মোহাম্মদ বিন সালমান সে যে নামটি পেয়েছে সেটি তার ফ্যামিলি তাকে এই নামটি দিয়েছে। মোহাম্মদ এইটি কারোর নাম হওয়া উচিত না, কারণ কোরআনের দৃষ্টিতে এটি হচ্ছে একটি উপাধি। তদ্রূপ বনু হাশেমের কুরাইশ বংশে যে আবদুল্লাহর ঘরে পুত্র জন্ম নেয় তার নাম রাখা হয় মোহাম্মদ, মোহাম্মদ বিন আবদুল্লাহ, যেমন আজ মোহাম্মদ বিন সালমান। সেই লোকটির ভাষণ ফ্রান্স দিতে চায়, এটি কোশ্চেন কালেও সম্ভব না। আর এই চ্যালেঞ্জটি আমি যশোরী জার্মানে বসেই দিচ্ছি, আমার পাশের দেশই হচ্ছে ফ্রান্স। যদি কেউ মনে করে যে তারা পারবে, তো আমার কাছে যে দলিল এবং তথ্য রয়েছে এবং তত্ত্ব রয়েছে কোরআন থেকে, তাতে পারবে না। এমনকি যারা এই ধরনের অবান্তর কথা বলে চলেছেন, তারা আজকের মোহাম্মদ বিন সালমানের কথা ইথর থেকে নিয়ে মানুষের সামনে তুলে ধরতে পারবে এবং আজ যে সমস্ত লোক এই পৃথিবীতে বেঁচে আছে, গতকালকে যারা ছিল, গত পরশুদিন যারা ছিল, এইভাবে শুরু দুনিয়া পর্যন্ত যারা ছিল, তাদের স্পেসিফিক সব কিছু যদি জানা সম্ভব হয়, তাহলে তাদের ইথর থেকে তাদের কণ্ঠ এবং আওয়াজ এটি এক্সপোজ করা যাবে। কিন্তু 19 জন নবীদের, যারা নবী প্লাস রাসূল, আর 5 জন রাসূলদের কোনো কণ্ঠ অন্তত স্পেসিফিকভাবে মানুষের সামনে কোনো বিজ্ঞান বা কোনো প্রযুক্তি তুলে ধরতে পারবে না। এটি হচ্ছে আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী চ্যালেঞ্জ করছি। যদি কেউ মোকাবেলা করতে চায় তাহলে সে আমাকে দাওয়াত দিতে পারে। বিশ্বের যে কোনো স্থান থেকে আমি তার কাছে পৌঁছে যেতে পারবো এবং আমি তাকে ইনশাআল্লাহ এই চ্যালেঞ্জের মোকাবেলা করতে পারবো। আল্লাহ আমাদের সবারই সহায় হন। আমরা যেন কোরআনের বাহিরে যে সমস্ত বিজ্ঞানগুলি মানুষেরা তুলে ধরার জন্য চেষ্টা করে চলেছে এবং যে বিজ্ঞানকে কোরআনের মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত না, সেটি কখনো মানব উপকারী হতে পারে না। সেটি সবসময় মানুষের ক্ষতিকর হয়। আর এই যে ফ্রান্সের চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জ কখনো কল্যাণ বয়ে আনবে না। যারা মনে করে চলেছেন বা আমাদের দেশের কিছু সংখ্যক ধর্মের মৌলভী সমাজ, তারা এইগুলি নিয়ে অনেক গলা ফাটাচ্ছেন, তাতে কোনো লাভ নেই। আর আমার এই চ্যালেঞ্জ সকলের কাছে আজ 2024 সালে ওপেনভাবে দিচ্ছি। যদি কেউ চ্যালেঞ্জ কবুল করতে চান তাহলে অবশ্যই সামনে আসতে পারেন। আল্লাহ আমাদের সহায় হন।